শীতে জবুথবু অবস্থা চুয়াডাঙ্গাবাসীর। গত তিন দিনে এই জেলার তাপমাত্রার পারদ নেমে এসেছে চোদ্দ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াসে। সারা দেশে শীতের দেখা তেমন পাওয়া না গেলেও এ জেলায় শুরু হয়েছে পুরোপুরি শীতের আমেজ।
চার দিন যাবৎ অতিরিক্ত শীত একটু। এ কদিন আগে একটু হালকা ছিল, কিন্তু এই হঠাৎ করে অতিরিক্ত হয়ে গেছে। সাইকেল চালালে একটু হাওয়া বাতাস লাগে আর একটু বেশি শীত।
দিন তারিখ খুব শীত পড়ছে, খুব শীত লাগছে, জাল আগুন তাপাচ্ছি। বর্তমান চুয়াডাঙ্গা জেলায় এখন শীতটা আগিয়ে চলে গেছে।
হঠাৎ করে শীত পড়তেছে, বেকায়দা ঠান্ডা, গাড়ি মাড়ি চালাইতে পারতেছি না, হাত মাত অবাস হয়ে যাইতেছে।
শীতের প্রকোপে হাত পা অবশ হয়ে গেলেও থেমে নেই খেটে খাওয়া দিনমজুর ও গাছিরা। ভোরের আলো ফুটতেই শীতকে উপেক্ষা করে খেজুর গাছ থেকে রস পাড়তে ব্যস্ত সময় পার করছেন তারা। রস সংগ্রহের পর তা বড় পাত্রে ঢেলে আগুনে জাল দিচ্ছেন দীর্ঘক্ষণ। অনবরত নেড়েচেড়ে তৈরি করছেন বিখ্যাত পাটালি গুড়।
এই মৌসুমি এখন আমরা গাছ ঝোড়া শুরু করেছি কার্তিক মাসের পয়লা থেকে, বুঝেছেন? এই আমরা জ্বালাচ্ছি, জ্বালিয়ে সংগ্রহ করে আমরা এই যে অফিস আদালতে দিচ্ছি আর কি। এখন এই যে এখন এই তিন দিন চার দিন ধরে শীত ঠান্ডা একটু পড়ছে, আমরা নলাইনে গুড় আমরা বাজারে সংগ্রহ করছি, অফিস আদালতে দিচ্ছি, বুঝেছেন? আমরা তিনশো বিক্রি করছি, চারশো বিক্রি করছি, নিচে আমরা বিক্রি করছি না চাচা। মনে করেন যে একটা ভাড় আছে ষাট টাকা নেয়, একটা জ্বালা কেজি প্রতি আপনার হচ্ছে দুশো নেয়, আড়াইশো টাকা নেয়। এইসব করে আমাদের দেখা যায় কোনো রকম দিনপথটা আর কি আমাদের চলে আর কি।
সাধারণত পৌষ ও মাঘ মাসের অধিকাংশ দিনই দেশের সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করে চুয়াডাঙ্গায়, কিন্তু এবার অগ্রহায়ণেই শীতের আমেজ দেখা যাচ্ছে এই জেলায়। বিকেলের পর থেকেই কমতে শুরু করে তাপমাত্রা।
প্রচণ্ড শীত পড়া শুরু হয়ে গেছে। এই শীতে বাইরে বেড়ানো যাচ্ছে না, খুব ঝামেলা আছে, কাজ কাম করা যাচ্ছে না, মাঠে ঘাটে চলা যাচ্ছে না, রাস্তাঘাটে চলা যাচ্ছে না, খুব সমস্যার ভিতরে আমরা পড়ে গেছি। আর এই সাইকেলও চালানি যাচ্ছে না, গাড়ি ঘোড়াও চালানি যাচ্ছে না, শীতের ভিতরে হাত মাত কালি যাচ্ছে, পা মা কালি যাচ্ছে।
কয়েকদিন আগে কিছু খুব একটা ভালো শীত সেমন পড়তো না, কিন্তু এখন আজ দু তিন দিন থেকে বেশ যাক একটু হালকা ভারী, বেশ যতই দিন যাচ্ছে ততই ভালোই শীত পড়ছে।
হ্যাঁ, সারা দেশে নেই, আমাদের চুয়াডাঙ্গা জেলাটা এখন একটু শীত পড়ছে, গরমটা নেই।
গতকাল সোমবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় সীমান্তবর্তী এ জেলায়, যা ছিল চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আর আজ মঙ্গলবার সকাল নয়টায় তাপমাত্রা রেকর্ড করা হয়েছে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসের আর্দ্রতা শতকরা ছিয়াশি ভাগ ছিল বলে জানিয়েছে চুয়াডাঙ্গা আবহাওয়া অফিসের আবহাওয়া পর্যবেক্ষক তাহমিনা বেগম।
আজকে উনিশে নভেম্বর চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং গতকাল চুয়াডাঙ্গায় চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যেটি ছিল দেশের সর্বনিম্ন তাপমাত্রা।